বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিতেছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। চলুন আজকে আপনাকে দেখাবো ধানমন্ডি 32 নম্বরের সেই বাড়িটি।
ফ্যাসিস্ট হাসিনার বিচার বহির্ভূত গুম, খুন, হত্যার কারণেই কিন্তু জনগণ জুলাই বিপ্লব ঘটাতে বাধ্য হয় এবং হাসিনা দেশ ছেড়ে পালায়। পরবর্তীতে তিনি ভারতে বসে যখন দাদাদের সাথে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র পরিচালনা করতে থাকে, তখনই সাধারণ জনগণ বুঝতে পেরে তার এই বাবার চিতি যে বাড়িটি, সেটা কিন্তু ভেঙ্গে দুমড়ে চুরমার করে দিয়েছে। আসলে ক্ষমতা কিন্তু কারোই চিরজীবন থাকে না, তারই প্রমাণ এটি। জনগণের সাথে থাকলে জনগণ রাখবে, না থাকলেই কিন্তু জনগণ এভাবেই ছুঁড়ে মারবে। প্রতিনিয়তই কিন্তু সাধারণ জনগণ, সাধারণ মানুষ দেখতে আসছে কিভাবে ভাঙ্গা হয়েছে, কতটুকু রয়েছে এই বাড়ির। অনেকেই তো আনন্দের বশতে কিন্তু ছবি উঠাচ্ছে, কেউ বা ভিডিও করছে, অনেক বৃদ্ধ মানুষ এসেছে, অনেকে আবার ইট পাটকেলও নিয়ে যাচ্ছে এখান থেকে। দেওয়ালে দেওয়ালে কিন্তু অনেক কিছু লেখা আছে, যেগুলো আসলে মুখে পড়ে শোনানোর মতো নয়। এই বিল্ডিংটা কিন্তু এখন আর সেই বিল্ডিং নেই, এখন কিন্তু শুধুমাত্র একটি ধ্বংসলীলা, ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এখানে কিন্তু অনেক কাপলও এসেছে, তারা কিন্তু ঘুরে ঘুরে দেখছে আসলে কতটুকু আছে আর কতটুকু নেই। পূর্বের ন্যায় কিন্তু পুলিশ এখনও পাহারায় রয়েছে, কিন্তু তারা কিন্তু আর এই বাড়ির পাহারায় নেই, তারা রাস্তার অপোজিট পাশে দাঁড়িয়ে আছে, জাস্ট দেখতেছে যেন কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। বাড়ির কিন্তু কোনো অংশ এখন আর খুব ভালো করে দেখেন, নজর না গিয়ে দেখেন। প্রথম আলো ডেইলি স্টার দালাল লেখা আছে দেওয়ালে, হাসিনাকে নিয়ে অনেক গালিগালাজ লেখাও আছে দেওয়ালে। আসলে কোনো কিছুই নেই, জানালা দরজা কোনো কিছুই নেই, সিঁড়ি আছে তবে সিঁড়ির উপরে টাইলস নেই, ভেঙে ফেলেছে জনগণ। বৃদ্ধ মানুষ এসেছে দেখতে, বয়স্ক মানুষ এসেছে দেখতে, দেখতে এসেছে সাধারণ জনগণ, ছোট ছোট বাচ্চা কাচ্চারা তারাও দেখতে এসেছে আসলে এখানে কি রয়েছে আর কতটুকুই বা ভাঙ্গা হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে, আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, ভেঙে ফেলা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিশ্বাস করে যে এই বাড়িটিই ছিল সেই গণহত্যার পরিচালনার হেড অফিস, এখান থেকেই নাকি সকল প্রকার গণহত্যা পরিচালনা করা হতো, তাই তারা এই বাড়িটি দুমড়ে মুচড়ে উপড়ে ফেলেছে। প্রতিটা দেওয়ালেই কিন্তু লেখা আছে খুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা। উৎসুক জনতা কিন্তু এখানে এসেছে, তারা ঘুরে ঘুরে দেখছে, তারা ছবি উঠাচ্ছে, তারা সকলেই কিন্তু একটা আনন্দ উল্লাস করছে। সাধারণ মানুষ কিন্তু সুখ চায়, শান্তি চায়, তারা অন্যায় অত্যাচার কিন্তু সহ্য করতে পারে না। আপনারা দেখুন চারিদিকে কিভাবে ভেঙে ফেলা হয়েছে, চারটা দিকেই কিন্তু ভেঙে ফেলা হয়েছে, কোনো দিক কিন্তু আর অক্ষত নেই। বাংলাদেশের কিন্তু প্রতিটা মানুষকেই এই বিষয়টা মনে রাখতে হবে, নজরে রাখতে হবে। প্রতিটা রাজনৈতিক দলে কিন্তু এই জিনিসটা টাইম লাইনে রাখতে হবে, যেন তারা এই জুলাই বিপ্লব, এই ঘটনাকে যেন মনে রাখে। কারণ জনগণ চাইলে কিন্তু সকল দলকে কিন্তু এভাবে উপড়ে ফেলতে পারে।
আওয়ামী লীগের মতো এত বড় একটি দল, এত বড় একজন রাজনীতিবিদ হাসিনা কিন্তু দেশ ছাড়তে বাধ্য হয়েছে। মুজিবের এই বাড়িটি কিন্তু ভেঙে ফেলা হয়েছে। তার প্রতিবাদে কিন্তু এখন পর্যন্ত কোনো মানুষ কথা বলার সাহস পায়নি, কিন্তু কারণ তারা জানে যে হাসিনা একজন ফ্যাসিস্ট ছিল। ওই রাস্তার ওই পাশে লেকের পাশে দাঁড়িয়ে আছে সেই পুলিশ মামারা, সুন্দর সুন্দর পোশাক পরে তারা কিন্তু দাঁড়িয়ে আছে, হাতে অস্ত্র আছে, বাট তারা কিন্তু রাস্তার এই পাশে আর আসবে না। দেওয়ালে গায়ে কিন্তু লেখা ছিল ইনকলাব জিন্দাবাদ। সকলেই জিন্দাবাদ, সকলেই সুখ চায়, শান্তি চায়, সকলকে সুখ শান্তি থাকতে চায়, সবাই মিলেমিশে থাকতে চায়। এইভাবে ধ্বংসস্তূপ আমরা আর দেশে করতে চাই না, আমরা আর দেশে ধ্বংসলীলায় পরিণত হতে চাই না। অফিসের কাজের ফাঁকে কিন্তু আমি আর জয়নাল মিয়া দৌড়ে এসেছিলাম ধানমন্ডি 32 নম্বর দেখতে কি অবস্থা। আমরা ঘুরে ঘুরে দেখলাম চারদিকটা, খুব ভালো করে দেখলাম, অনেক মানুষ এসেছে। এখন আমরা যাব আসলে কথিত সেই আয়নাঘর বলা হয় যেখানে, আমরা সেই পার্কিং সাইডে যেয়ে দেখব আসলে কি আছে এখানে। এগুলো আর দেখার কিছুই নেই, যা হওয়ার তো হয়েই গেছে। দেখুন কত দুর্গন্ধযুক্ত এলাকা, কত অপরিষ্কার, কত ময়লা পড়ে আছে চারিদিকে। কিন্তু অনেক মানুষও এসেছে দেখতে সে আয়নাঘর কোথায়। এভাবে কিন্তু পাঁচতলা পর্যন্ত মাটির গভীরে কিন্তু এভাবে বিল্ডিং করা আছে। জানি না কেন করা হয়েছে, কেন করা হয়েছে, কি রাখার উদ্দেশ্যে করা হয়েছে, হাসিনা নিজে বলতে পারবে কেন করেছে আসলে। আমরা আর সংঘাত চাই না, আর চাই না কোনো গুম খুন হত্যা হোক, এভাবে মানুষকে এইভাবে নৃশংসভাবে হত্যা করা হোক, আমরা এগুলো চাই না। আমরা চাই সুখে শান্তিতে বাঁচতে। সকলেই ভালো থাকবেন। সুযোগ পেলে 32 নম্বর দেখতে আসবেন কিভাবে ভাঙা হয়েছে। বিশেষ করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদেরকেই বলতে চাই, আপনারা আসুন, দেখুন কিভাবে ভাঙা হয়েছে এই বাড়িটি। আসলে হাসিনা তো এ নতুন পালালো না, হাসিনা এর আগেও তিনবার পালিয়েছে। তাই সকল দলকেই বলতে চাই যে হাসিনা মতো যেন না পালানো লাগে, সেইভাবে রাজনীতি করেন। সকল মানুষকেই বলতে চাই এই কথাটি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ চিরজীবী হোক। আসসালামু আলাইকুম। সকলের জন্য শুভকামনা।